আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রবাসের রেসিপিও দেখাই আপনাদেরকে একটা, দেখেন রেসিপিও। আজকে কি রান্না হবে? এটা হচ্ছে মাছ ফ্রাই হচ্ছে, রহু মাছ। এটা ফ্রাই হচ্ছে, হাফ ফ্রাই করে আবার এখানে দেওয়ানো হবে। টমেটো এখানে কিছু ফ্রাই করা হয়েছে অল্প অল্প। দেখি আজকে রেসিপিও কেমন হয়। এটা হচ্ছে প্রবাসীর রেসিপিও। ভাইয়া কি দিবা দিয়ে দাও,
আর একটু লাল লাল হবে না,
আরো লাল হবে।
লাল হবে না,
এখন মরিচ টরিচ হলুদ টলুদ দাও দিবা,
এখন লাল হবে না, লাল লাল।
আর একটু লাল হোক বলে তাহলে একটুখানি লবণ দিই।
লবণ দেওয়া আছে, লবণ দেওয়া আছে,
হ্যাঁ আচ্ছা বাবা, তাহলে আমি এইয়া এই একটু একটু দিতেছি একটু।
লবণ দিতে নাকি?
বাবুসি যদি মেন বাবুসি যদি একটু না দিলে হবে না। তুমি কি রেসিপি রেসিপি মাছ হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের আজকের রান্নার ভিডিও। আপনারা সবাই এরকম ভিডিও পেতে গেলে লাইক করেন, শেয়ার করেন, লাইক কমেন্ট করতে হবে, তাহলে আরো সুন্দর সুন্দর ভালো ভালো রান্নার ভিডিও দেখতে পারবেন। এইটাতে তিন হাজারের বিয়ে হইতে হবে, তিন হাজার। এখন কি দিচ্ছ? এটা হলুদ, হলুদ, লাল মরিচ দিবে না?
যেহেতু তুই না রাখি না
লাল মরিচ, লাল মরিচ, মশলা গুঁড়ি। এটা কি মশলা?
মিক্স মশলা।
মিক্স মশলা। পানি তো একটু পানি পানি হয়েছে, পানি একটু বেশি হয়ে গেলে আর একটু কমাইয়া দিয়া আগে আবার।
কি কি মানে না, এটা মশলা বেশি না, এটা দিয়ে দিলে এটা এটা না।